বিশেষ করে সম্মুখে বলাও ঠিক নয়। আমার জুনায়েদ ভাই একটু অন্য ধরনের, ঠিক কিনা ভুল বললাম, খারাপ বললাম? হ্যাঁ, আমার ভাই এসছেন আপনাদের সম্মুখে, হ্যাঁ এখনই আসবেন। এই এত বেশি আদব আমার লক্ষণ খারাপ। ভাই এখনো গাড়ির থেকে না মানে নামিনি, তোমার উঠে দাঁড়িয়ে মানে এগুলো দুশ্মন। আসলে এটা অন্য কিছু নয়, এই ইজ্জতের মালিককে, জোরে বলেন মালিককে। আমি ওয়াজ করছি তাও আপনারা পেছন দিকে তাকাচ্ছেন, ভাইজান কখন আসবে? সুবহানাল্লাহ বলে। এটা অন্য কিছু নয়, এটা মানে মুজাদ্দিদের আকর্ষণ। সুবহানাল্লাহ বলে, মুজাদ্দিদের আকর্ষণ, সিদ্দিক আকবরের আকর্ষণ। সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান আহলে সুন্নাত ওয়াল জামাআত জনাব ভাই সাহেব হুজুর কিবলা, জনাব ভাই সাহেব হুজুর কিবলা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াত যখন নাযিল হয়, নবী আমার মুখে রক্ত, তখন আল্লাহ নবীর নূরের মুখে রক্তের আভা রয়েছে। আল্লাহ নবী আমি আবু বকরের মুখে পানে তাকিয়ে আল্লাহ নবী হেসে ফেললেন। আমি আবু বকর আল্লাহ নবীকে বলেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাঁদতে কাঁদতে কেন হেসে ফেললেন? আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, ও বাবা আবু বকর, আল্লাহ তার হাবিবকে ভোলে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে দিয়েছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, সেদিন আমাকে আল্লাহ খুশি করে দেবে। বাবাজি আবু বকর, আমি রাসূলুল্লাহ অতক্ষণ খুশি হব না যতক্ষণ আমার একটা উম্মত জাহান্নামের ভিতরে থাকবে।
সুবহানাল্লাহ বলেন। সেই নবীর জন্মদিন পালন করা, তুমি মুখ ভাঙাও, এই রাসূলের সুপারিশ তোর নসিবে জুটবে? হ্যাঁ, সারা জীবন নবীর দিদার দিদার করে পাগল হবি, রাসূলের ছায়াটাও পাবি। জোরে বলুন সুবহানাল্লাহ, ছায়াটাও পাবি। ও নাকি নবীর দিদার পেয়ে। আমার সোনা মানিক,
আমার বোনেরা, সোনা মানিকেরা, ও জওয়ানেরা, যুবকেরা, তাফসীর কারকেরা লিখেছে বাবা আমার নবীকে আল্লাহ ময়দানে মাশরে কেমন আল্লাহ খুশি করবেন, সকলকে আল্লাহ দাঁড় করাবেন, কবর থেকে তুলে আল্লাহ হাসরের ময়দানের দিকে নিয়ে যাবেন। সমস্ত নবী আলাইহিমুস সালাম গণেরা সকলকে আল্লাহ হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাবেন। আমার নবীকে আল্লাহ হাঁটিয়ে নিয়ে যাবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ
ও বুরাকের উপরে চড়াবেন, কাসওয়ার উপরে চড়াবেন, ওই উটের রশিটা কে ধরবে? কে ধরবে? আমার হাবিব আজকে হাসরের ময়দানে যাবে, আমার হাবিব জান্নাতে যাবে, আমার হাবিবকে হাঁটিয়ে নিয়ে যাওয়া হবে না। এই হাবিবের উটের রশিটা কে ধরবে? ওই সময় দেখা যাবে আবু বকর, ওমর, আল্লাহ নবীর অন্যান্য সাহাবীরা দাঁড়িয়ে, ওই সময় আল্লাহ পাকের তরফ থেকে আওয়াজ হয়ে যাবে, আমার হাবিবের উটের রশিটা আমার বেলাল ধরে ধরে নিয়ে যাবে। জোরে বলুন, আরে একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও হযরত বিলাল হাবশী কোন মাদ্রাসা থেকে পড়েছিল? ওর মাদ্রাসা থেকে টাইটেল দিয়েছে। বেলাল কোন জায়গা থেকে পড়েছে? বেলাল কোন ইউনিভার্সিটিতে পড়েছে? না, বেলাল হলো আশিক রাসূল, সাহাবীদের ভিতরে আশিক রাসূলের লেখা পেয়েছে। হযরত বেলাল ওই দিনের রশিটা ধরে ধরে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ হাবিবের মর্যাদা সেদিন আল্লাহ এইভাবে বাড়াবে। হ্যাঁ, কোন রেওয়ায়েতে বলা হয়েছে মুসা নবীর উম্মত প্রায় ছ লক্ষ হবে। ক লক্ষ? ছ লক্ষ। আবার রাসূল দেখে বলবে, আল্লাহ মুসা নবীর এত উম্মত। আল্লাহ বলবেন, হাবিব এইবারে আপনি তাকান। ডাইনে তাকাবে তো জমিন থেকে আসমান, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বামে তাকাবে তো জমিন থেকে আসমান, পিছনে তাকাবে তো জমিন থেকে আসমান, সম্মুখে তাকাবে তো জমিন থেকে আসমান। রাসূল বলছে, আল্লাহ এটা কারা? হাবিব, এটা আপনার উম্মত। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই এই জন্যই তো রাসূলুল্লাহ বলেছে, তোমরা দেখে শুনে বিয়ে করো, যে মায়ের বাচ্চা বেশি ওই ওই মায়ের মেয়ে বিয়ে করো। এখন তো দেওয়ালে দেওয়ালে লেখা হয়, আমি মলি সাহেব আমি ওয়াজ করলে কি হবে, আল্লাহ যেন আমারও ক্ষমা করে, আমারও দুটো।
কি আমি আপনাদের সবক দিয়ে যাব, আর আমার আর হবে না তো। হ্যাঁ, হাসরের ময়দানে আল্লাহ আমার ধরবে না। এই তুই যে অ্যারেন্ডা দরবারে ওয়াজ করেছিস, যে মেয়ের বাচ্চা বেশি তার মেয়ে বিয়ে করো, আর তোর দুটো কেন? সেদিন তো আমার চামড়া খোলা হবে আগে। তার মধ্যে অনেক কারণ থাকে, কি সেটা তো আর মাইকে বলার বিষয় নয়। আল্লাহ মাফ করে। রাসূল বলেছেন তোমরা আমার উম্মত বাড়াও, এই জন্য অন্যান্য নবীদের হ্যাঁ হবে চল্লিশ, আমার নবীর আশি। সুবহানাল্লাহ বলেন, আশি কাতার। অন্য অন্য নবীদের কুড়ি, আমার নবীর আশি। সুবহানাল্লাহ বলেন, একশো কুড়ি কাতার আমার নবীর উম্মতি হবে।
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, ও যুবকেরা, মুরব্বিয়ানেরা, নবী আমার আদিন দুনিয়ার বাদশাহ আল্লাহ এত মর্যাদা দেবেন। তায়েফের মেয়েটা দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি প্রশ্ন করব আপনি জানেন? নবী আমার বললেন, ও আমি রাসূলুল্লাহ, এটা বলে দিতে পারি মা, তবে আমি বলবো না, তুমি আমাকে প্রশ্ন করো। মেয়েটা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জবুর কিতাবে আপনার নাম কি এসেছে? নবী আমার মাথাটা তুলে বললেন, ও জবুর কিতাবে আমার নাম এসেছে আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। মেয়েটা মাথা হ্যাট হয়ে গেল, মুহাম্মদ। আর একটা নাম এসেছে কি বলুন? আল্লাহ নবী বললেন, মা তওরাতে এসেছে টাপ টাপ। সুবহানাল্লাহ বলেন।
এটা মুখ পানে তাকিয়ে রয়েছে।
ও আল্লাহ পাক আমার আসমানে নাম রেখেছে আহমদ, আল্লাহ জমিনে আমার নাম দিয়েছে মুহাম্মদ। মেয়েটা দেরি করলো না, হাতের মুঠি ফেলে দিয়ে আল্লাহর নবীর মুখের বারে তাকিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আগে আপনি আমাকে ঈমানের কলমা পড়িয়ে দেন। জোরে হয় না?
আগে আপনি আমাকে পড়ান, আমি আগে পড়ি।
তায়েফবাসীরা অবাক হয়ে গেল, আমাদের সব থেকে শিক্ষিতা মেয়ে, আমাদের লিডারের মেয়ে, মেয়েটা চিল্লে বলল, এ তায়েফবাসীরা দেরি করো না, তাড়াতাড়ি করে হযরত মুহাম্মাদের হাতে হাত দিয়ে কলমা ঈমান নিয়ে এসো বাবা। তায়েফবাসীরা অনেকে ঈমান আনলো। মেয়েটা দাঁড়িয়ে রয়েছে। তায়েফের দুষ্টু মানুষেরা একটা খেপে যাওয়া কুকুর মেয়েটার দিকে তাড়িয়ে দিল।
খেয়ে ফেল, কুকুর লিলিয়ে দিয়েছে, খেয়ে ফেল।
কুকুরটা ছুটে এসে তায়েফের সুন্দরী রমণীকে আর খাবলে খাবলে খাচ্ছে। নবী আমার সাহাবায়ে কেরামরা পাশে চিল্লে বললেন, ও আমার সাহাবীরা, শুনে রাখো, আমার এই সাহাবীরা এই মেয়েটাকে কুকুর খাবলে খায়, শুনে রেখে দাও, তোমরা দুনিয়া দেখছো মারা যাচ্ছে, আমি রাসূলুল্লাহ দেখতে পাচ্ছি আল্লাহর রহমতের ফেরেশতারা আমার মায়ের জন্য আল্লাহর রহমতের জান্নাতের রাস্তাটা আল্লাহ পরিষ্কার করে দিচ্ছে। জোরে বলে না সুবহানাল্লাহ। ও যে নবী রহমাতাল লিল আলামিন, যার খাতিরে টুপি পেলাম, দাড়ি পেলাম, জান্নাত পাবো, বলুন আলহামদুলিল্লাহ, জান্নাত পাবো যার খাতিরে, ওই নবী জন্ম দিবস করতে মানা করে দেয়, মিলাদুন নবী করা যাবে না। আমার ভাইজানেরা, এই পৃথিবী জমিনে দুটো পাথর জান্নাতি পাথর এসেছিল।
এখন কোন পাথর? আসওয়াদ আর
হাজরে আসওয়াদ,
আর একটা পাথর হাজরে আসওয়াদের পাশে আছে। আত্তাখাযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। যে পাথরটায় নবী ইব্রাহিম খলিলুল্লাহ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাবা নির্মাণ করেছিলেন। সুবহানাল্লাহ বলবেন না?
ও আমার ভাইয়েরা, সোনা মানিকেরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মিলাদ করেছেন, ওই পাথরগুলো মিলাদ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কাবা শরীফ নির্মাণ হয়ে গেল, তৈরি হয়ে গেল। আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া চাইলেন, রব্বানা ওয়া বা'আস ফীহিম রাসূলাম মিনহুম। সুবহানাল্লাহ বলে।
আল্লাহ, কাবা তো ঠিক করে ফেলেছি, মাল দাও। সুবহানাল্লাহ বলে। আপনার ঘর তো ঠিক করে দিয়েছি, মজুরি দেবেন না? মজুরি কি দেবে ইব্রাহিম? ইব্রাহিম সালাম বলে, আল্লাহ মজুরি কিছু চাইনি, আমার বংশে আখিরি নবীকে পাঠাও। সুবহানাল্লাহ বলো। ওই তো মিলাদ। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে।
যত বড় হাজী হোক আর যত সাহেবই হোক,
কাবা শরীফ সাত চক্করে তওয়াফ করে মাকামে ইব্রাহিমের পিছনে নামাজ পড়তে হবে না হবে? সুবহানাল্লাহ বলে। ওই তো মিলাদ, হ্যাঁ, ওই পাথর তো মিলাদের সাক্ষী। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলো মিলাদুন নবী করা যাবে না।
আরো শুনতে পাবেন কত মশলা দুনিয়ায় বার হবে।
আমি মুফতি আব্দুল হাই সাহেব হুজুরকে বলছিলাম যে আপনারা এখনো আসেন বলে বেশ কিছুটা টাইট আছে, আমরা যা জিনিস আমরা আমাদের আর ধরে রাখার ক্ষমতা আর নেই।
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, ও যুবকেরা, কান খাড়া করে শোনো বাবা, আল্লাহ নবীর মাওলুদ শরীফকে যারা ইনকার করে, যারা নাক সিটকায়, শুনে রেখে দাও, আমি হিজবুল্লাহ বলে গেলাম, তোমাদের নসিবে আল্লাহ নবীর জিয়ারাত জুটবে না। আল্লাহ নবীর জিয়ারাত পেতে গেলে আল্লাহর নবীর নকশায় চলা লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কি এখন দেখো না, এইভাবে সব নামাজ শুরু হচ্ছে, হচ্ছে না হচ্ছে না? এই হয় না হয় না। এদের ম্যাক্সিমাম দেখবেন এক মুষ্টি নেই, আসে আসে আসে, খেয়াল করে দেখবেন সব দূর থেকে একটু একটু দেখা যায়। বড় সুন্নতি লেবাস এদের মধ্যে কম আসে না নেই? এই পরেও চলে, এই পরেও হয়। হয় কর না, কর, বুঝবি, পরে বুঝতে পারবি।
আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার সাহাবাদের নিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লেন।
ওহ, আগেই বলেন সুবহানাল্লাহ। খুব একটা সুন্দর জিনিস দিচ্ছি, বলেন সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ ঘুমিয়ে পড়েছে, আবু বকর আছেন, ওমর আছেন, হযরতে বেলালের মতো সাহাবী তিনিও শুয়ে আছেন। ফজরের আজানে আজানও হয়নি, ঘুমও ভাঙেনি। এবার কি হবে? আপনারা বলবেন তাহলে নবীও নামাজ কাজা করে? বলুন আস্তাগফিরুল্লাহ। এই যেটা হয় কার তরফ থেকে হয়? রাসূলুল্লাহর ঘুম ভাঙেনি, আবু বকর, ওমর, বেলাল সব রাসূল ঘুমাচ্ছেন। আচ্ছা, আমার নবীর ঘুম কি আমাদের?
মাজার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাচ্ছেন, আমি আয়েশা, আল্লাহ নবী আমার হুজরা শরীফে শুয়ে আছেন, মদিনায় মসজিদে নববী শরীফে জামাতের সময় হয়ে গেল, আল্লাহ নবী দেরি করলেন না, তাড়াতাড়ি উঠে গিয়ে নবী আমার ইমামতি করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ নামাজ পড়িয়ে এসেছেন। আম্মা আয়েশা বলছেন, হুজুর ওযু করলেন না? সুবহানাল্লাহ বলে, ওযু করলেন না? রাসূল বললেন, আয়েশা তোমরা ঘুমালে তোমাদের অন্তর কল্ব ঘুমিয়ে যায়, আমি নবীর অন্তর কল্ব ঘুমায় না।
সুবহানাল্লাহ। তোমরা ঘুমালে তোমাদের ওযু টুটে যায়, আমি রাসূলুল্লাহর ওযু টুটে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
যারা বলে কুল ইন্নামা আনা বাশার, নবী আমাদের মতো, শয়তান তুই ঘুমালেই তো তোর হাওয়া কোথা দিয়ে বার হবে, তোর তো বোঝার ক্ষমতা নেই। তা নবী নবী তোর মতো হলো কি করে? হ্যাঁ, আল্লাহু আকবার। সব ঘুমিয়ে রয়েছে।
ফজরের আযান হলো না, নামাজ হলো না বাবা। হযরত সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের চোখেতে সূর্যের আলো পড়েছে।
সুবহানাল্লাহ। আবু বকরের ঘুম ভেঙে গেছে। এখন আবু বকর কি করবে? নবী ডাকবে,
এই নবী ডাকবে তো,
ইয়া রাসূলুল্লাহ তাড়াতাড়ি ওঠেন, হ্যাঁ আজকে ফজরের নামাজ কাজা হয়ে গেল। আবু বকর সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। এই জন্য তো রাসূল বলেছে আবু বকর আমার দুনিয়ারও সাথী, আখিরাতেরও সাথী, আমার কবরেরও সাথী। সুবহানাল্লাহ বলেন। সাহাবী তো এই রকম। আবু বকর আস্তে করে ঘুম ভেঙে গেছে, উঠে আল্লাহ রাসূলের মুখের দিকে তাকিয়ে দেখে নবী ঘুমাচ্ছে। আবু বকর কোনো কথা নেই, পাশ গোলা করে শুয়ে পড়েছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আমার নবী ওঠেনি, আমি আবু বকর, আমার রাসূল ওঠেননি, আমি আবু বকর।
ও আমার বিজনেরা, সোনা মানিকেরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার শুয়ে পড়লেন। হযরত উমরের ঘুম ভেঙে গেল।
উমর ফারুক, এখন উমর রাগী না, রাগী না, ও ভাই কথা বলো, রাগী মানুষ। তো উমর তো রাসূলুল্লাহকে ডাকতে পারছে না, যত রাগী হোক আমার রাসূলুল্লাহ সম্মুখে গেলেই সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ। দেখেন না পীর সাহেবদের বিরুদ্ধে অনেকে উল্টো পাল্টা বলে, আমি হেজবুল্লাহ ধরেন আমার বিরুদ্ধে অনেক উল্টো পাল্টা বলছে, কিন্তু এটা আল্লাহর আলেমদের একটা মর্যাদা আল্লাহ দিয়েছে। ওই শত্রুর সম্মুখে গিয়ে দাঁড়াবে, ও দেখবেন আগে সালাম দেবে, হুজুর চা খান হুজুর। হ্যাঁ, কত তার বিরুদ্ধে উল্টো পাল্টা বললো দু মিনিট আগে, আর যে হুজুর এসে হাজির, হুজুর চা খাবেন হুজুর?
আছে না? আছে না? আরে যদি আমরা আলেম আমাদের ক্ষেত্রে এই হয়, তাহলে আমার রাসূলুল্লাহর ক্ষেত্রে কি? সুবহানাল্লাহ। ওমর রাগী, কিন্তু আমার নবীর কাছে গিয়ে ওমর তো ওমরের ঘুম ভেঙে গেছে। ওমর, এই বেলাল, এই, এই বেলাল, ওমরের পাশে বিলাল শুয়ে আছে। ওঠ! বেলাল বলছে, চুপ করে শো। সুবহানাল্লাহ, চুপ করে শুয়ে থাক, আমার নবী ঘুমাচ্ছে। সুবহানাল্লাহ, আমার নবী ঘুমাচ্ছে। নামাজ যিনি নিয়ে এসেছে তিনি শুয়ে আছে, চুপ করে শুয়ে থাক। ওমর বলছে এটাও তো ঠিক কথা। সুবহানাল্লাহ বলেন, এটাও তো ঠিক।
আমার ভাইজানেরা, সোনা বাড়িয়ে আল্লাহ পাক সাহাবীদের মর্যাদা এত দিয়েছিলেন, আল্লাহ পাক কোরআনে জানিয়েছেন, আল্লাহ হাবিবের সাহাবীদেরকে আল্লাহ বলেছেন তোমরা গুনাহ করবে না, গুনাহ চিন্তা ভাবনা করবে না, যদি করে ফেলো কঠিন সাজা রয়েছে। ও আমার ভাইজানেরা, সাহাবীদের ভিতরে গুনাহ করার ক্ষমতা ছিল না, ছিল না,
ছিল না। কত সাহাবী জিনা করে নামাজ কাজা করে ফেলেছে, কিন্তু এটা তো, এটা কি নবীদের ক্ষেত্রে হয়েছে? তাদেরও গুনাহ করার ক্ষমতা ছিল, শক্তি ছিল, কিন্তু হয়নি। আরে এই মর্যাদা বোঝাতে গিয়ে এই যে নামাজ, বেলাল বলছে, আবু বেলাল বেলাল বলছে ওমর ঘুমা, নামাজের তো এত মর্যাদা। আর একটা ছোট্ট হাদিস শুনিয়ে দিই, এটাও আমি শেষ করব। রাসূলুল্লাহ বসে আছেন, ওযু করবে, ওযু কি করবে? ওযু করবে, ওযু। আমার নবী বসে আছে, একজন এসে বলছে ইয়া রাসূলুল্লাহ একটু হাতে পানি ঢেলে দেবো। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। একদম নূতন জিনিস দিচ্ছি, একটু হাতে পানি ঢেলে দিই। অনেক সময় আমরা জলসায় গেলে যুবক ছেলেরা পানি নিয়ে দাঁড়িয়ে থাকে, হুজুর একটু, আমি বলি, পানিটা আমার হাতে, আমি সে জিনিস নয় যে আমার পা পা ধুইয়ে দিতে। আল্লাহু আকবার। কিছু আলেম আমরা আছি, মানুষের খিদমত নিতে আমরা খুব ভালোবাসি। কি ওহ আল্লাহু আকবার। রাসূলুল্লাহ ওযু করলেন, সাহাবী পানি ঢেলে দিয়ে ওযু করা হয়ে গেল। আমার নবী বলছে কি চাও? এই সাহাবী, তুমি যে আমার খিদমত করলে, যা চাইবে আমি রাসূল সেই জন্য দোয়া করব, তোমার সেটা হবে। আমাদের যদি কেউ বলে আমরা কি বলবো?
টাকা আল্লাহ যেন দুটো এক টাকা দেয়।
সাহাবী আল্লাহ নবী নূরের মুখের পানে তাকিয়ে রইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কিচ্ছু চাই না ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ পাকের রহমতের জান্নাতে আপনার সঙ্গে থাকতে চাই,
আপনার সাথে।
আল্লাহ নবী সাহাবীর মুখের পানে তাকালেন, ও আমার সাহাবী রে, চাওয়াটা একটু বেশি হয়ে গেল না? সুবহানাল্লাহ বলে। মানুষ চায় সাহাবী, তোমার চাওয়াটা একটু বেশি হয়ে গেল।
আমার মতো তিন পয়সার মানুষ যদি মনে করে কোটিপতির মেয়ের বিয়ে করবো, সম্ভব আমার দেবে? হ্যাঁ? ঠিক ওই রকম রসুল বলছে তুমি চাও, তা একটু অজু করিয়ে দিয়ে বললে জান্নাতে আমার সঙ্গে থাকবে। রাসূলুল্লাহ হাসছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী হাসছেন, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আরে আমার রাসূল যেটা বলবে সেটা হবে না, হবে না, সেটাই তো হয়ে যাবে। এবার সেই মূল কথায় আসবো, সুবহানাল্লাহ বলেন। আরে আব্দুল্লাহ ইবনে আব্বাস ইনি কি রাইসুল মুফাসসিরিন, যাকে আল্লাহ সব থেকে বেশি কোরআনের জ্ঞান দিয়েছিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। এই আব্দুল্লাহ ইবনে আব্বাস তো রাসূলুল্লাহকে ওযু করিয়েছিল না, ওযুর পানিটা এনে দিয়েছিল না? রাসূল কি বললেন? আল্লাহুম্মা আল্লিমহুমুল কিতাব। রাসূলুল্লাহ দোয়া করে দিলেন। ওহ, আব্দুল্লাহ ইবনে আব্বাস সাত বছর বয়সে হাফেজে কোরআন হয়ে গেল। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে। এই জন্য দোয়ার দরকার আছে, দোয়ার
দোয়ার দরকার আছে।
সাত বছর বয়সে হাফেজ আব্দুল্লাহ ইবনে আব্বাসের আট থেকে নয় বছর বয়স, বাপের সঙ্গে রাসূলুল্লাহ দরবারে এসেছে। সুবহানাল্লাহ বলে দেন। এসে নবীর দিকে বারবার তাকাচ্ছে, বারবার তাকাচ্ছে। আমার রাসূলুল্লাহ বুঝতে পেরেছে, এই তুমি কি কিছু দেখতে পাচ্ছ? এই ছেলে কিছু দেখতে পাচ্ছ?
বাচ্চা মানুষ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস আল্লাহ নবীর সম্মুখে দাঁড়িয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পাশে কে যেন একজন বসে রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও যারা মানে না, বাপ পাশে বসে রয়েছে, আট না বছরের বাচ্চা আল্লাহ নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পাশে কে যেন বসে আছে? ওই মানুষটাকে আল্লাহ নবী বললেন, ও বাবা ছেলে, বাপ দেখলো না, দেখে ফেললে। আল্লাহ এই আটটা বছরের বাচ্চাটাকে ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালামকে আল্লাহ পাক দেখিয়েছিলেন।
রাসূলের দোয়া। এই ফেরেশতা দেখা যায়, কিছু জিনিস আছে দেখা যায়, রুহুকেও দেখতে পান, শরীরের সব দেখা যায়, রুহু দেখা যায়। কুলির রুহু মিন আমরি রাব্বি, তো আল্লাহর আদেশে যাওয়া আসা দেখা যায়। দুই কাঁধে দুই ফেরেশতা আছে, দেখা যায় না? দেখতে পান, এও দেখা যায়। আচ্ছা, জেন দেখা যায় কেন? দেখেন না, মুখের আগায় তেল দিয়ে জেন দেখা আসে না? আসে না? কত চল আসল ভাড়া ভেঙে দেবো। জেন দেখা যায়। আমার রাসূলুল্লাহ আগমনের আগে জিনরা আসমান পর্যন্ত উঠতে পারত। হ্যাঁ, ফেরেশতারা কি আলোচনা করতো, ওরা এসে একটা গোপনীয় খবর দিত। রাসূলুল্লাহ আগমনের পরে সব বন্ধ, আর হবে না। এখন আমার কাছে গিয়ে বলছে, হুজুর জেনে দেখে বলতে পারে? আমি এই জন্য তো আগে বলেছি, আমার কাছে দোয়া নেওয়ার থেকেও একজন রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা নামাজির কাছ থেকে দোয়া নেবেন। আমার হুজুরের কাছে দোয়া নেওয়ার থেকেও অ্যারেন্ডা সুফি সাহেব হুজুরের দরবারে এসে বসে থাকবেন, আল্লাহ তোমার এই অলি বান্দার ওসিলায় আমার আশা পূর্ণ করে দাও। যেন সুফি সাহেবের কাছে আবার চেয়ে বসেন না, তাহলে কিন্তু ইমান আমার সব যাবে। হুজুর বলে দিল, জেনে দেখতে একশো টাকা, জেনে বলে দেবে। তা হুজুরে বলো দিন, আমি আজকে জানতে বলছি একশো টাকা দিয়ে গেলাম, আমি কি দিয়ে ভাত খেয়ে আসবো বলতে হবে হুজুর। ওটা কি বলা যায়? ও ওটা বলা যায় না। আর আমার বাড়ির মধ্যে জেন দৌড়চ্ছে, এটা বলা যায়? লোক দিয়ে সব দেখাচ্ছে, বলে ওই তো কালো মতো, ওই ওই যে দৌড়ে যাচ্ছে।
জেন হচ্ছে আগুনের তৈরি বাবা।
জেন কিসের?